দিয়ে ওই ফ্যাসিস্টের দোষরা বের হওয়ার চেষ্টা করবে সেই গর্তেই তাদেরকে ঢুকিয়ে দিতে হবে এবং ওই করতে তালা দিয়ে দিতে হবে একটাই বিজয়ীর দেশে সেই সাহবাগের মঞ্চে আবার এসে জড়ো সেই সেই

ভারতে বসে পাল্টা করার পুত্তালের চেষ্টা করছে এর চেয়ে বেশি হাস্য করার কি হতে পারে আমি স্পষ্ট করে বলে দিতে চাই যদি যেখান থেকে হোক পাল্টা করার পুত্তালের চেষ্টা করে থাকে তাহলে আপনাদের দায় বাড়া যা করার মুঝে বাদাই না আমরা যখন রক্ত দিতে শিখছি তখন আপনাদের মতো ফ্যাসিস্টরা আমাদের লড় পর্যন্ত শ্বাস করতে পারবে না আপনি বলে দিচ্ছি লক্ষ্য মানুষের সমাগম দেখছেন এরপরে যদি আমাদের দিকে।

যার জায়গা আমাদের এই বাংলাদেশে হবে না আমরা একটু কথা আপনাদের স্পষ্ট করে বলে দেই ওই যে শয়তানরা ওই যে কুচক্রীরা তাদের যারা দোষর তারা কিন্তু একদিনের অভ্যুত্থানে এই দেশ ছেড়ে চলে যায়নি সালমানের রহমানের মতো ভণ্ড সেজে লুকিয়ে আছে আমাদের আশেপাশে এদেরকে হত করতে হবে যে নৌকার মাঝে এরা সাজুক না কেন নৌকা সহ ডুবিয়ে দিতে হবে আপনাদেরকে স্পষ্ট করে বলি আমরা আমাদের একটি ধাপ পার হয়েছি যতদিন পর্যন্ত জনতার দ্বারা নির্বাচিত জনগণের সরকারের হাতে ক্ষমতা না যায় ততদিন পর্যন্ত রাজপথে দশ মিনিটের ঘোষণায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে যেই গর্তদিন ঢুকিয়ে দিতে হবে এবং ওই করতে তালা দিয়ে দিতে হবে আমরা স্পষ্ট করে বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোন নির্দিষ্ট মতের বা দলের আন্দোলন ছিল না এটি ওই ফ্যাসিস্টদের বিরুদ্ধে পুরো বাংলাদেশের সকল মতের সকল দলের সকল জাতের সকল বর্ণের মানুষের সম্মিলিত একটি আন্দোলন ছিল সে জায়গা থেকে সামনে যদি বিন্দু কোনো কোন বাধার আশঙ্কা আমরা দেখি তাহলে ওই পাঁচই আগস্টের মতো জনতার স্রোতে তাদেরকে পিছিয়ে দিতে হবে সাথে এই রাজপথে যে কোনো সংকটে যে কোনো সংগ্রামে আবার দেখা হবে সেই পর্যন্ত আমাদের এই সংগ্রাম আমাদের এই লড়াই জারি থাকুন